আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো আজকে ঘুমেতে উঠে সকালে তো আমার যেটা কাম, চোতাল ঝাড়ু মারা, মানে উঠানটা ঝাড়ু মেরে নিলাম। আর আমরা যে কোয়ার্টারে থাকি, কোয়ার্টারের চারপাশে বহুত জায়গা, আর সাফচিকন করে থাকার লাগে। আর সাফচিকন সব জায়গায় যে জায়গায় থাকেন আপনি, সাফচিকন করে না থাকলে ভালো লাগে না। তো তো ঝাড়ু মারা হওয়ার পরে আমি রুম মুছে নিলাম। তো রুমটাও ভালো করে মুছে নিলাম। আর আঙ্গ সকালের কামই এটা, দৈনিক রুটিন হিসাবে আঙ্গ কাম করার লাগে। তো আমি ঘর সর মুছে গা পা ধুইলাম। গা পা ধুয়ে আমি সিধা কিচেনে চলে আসলাম। কিচেনে সদাই যে রুটি, এটা তো এটাও একটা রুটিন। তো রুটি বানাইলাম। তো যেহেতু আজকে পনেরো আগস্টের আমার হাজব্যান্ডের পেরেড আছে, তো পেরেডে যাওয়ার আগে আমি ব্রেকফাস্ট করাই দিলাম। তো ব্রেকফাস্টে রুটি বানাইছি আজকে, অন্য কিছু বানাই নাই, রুটি সবজি। তারপরে আমার হাজব্যান্ডের পেরেডে যাওয়ার জন্য রেডি হলো ব্রেকফাস্ট করে। তো এই প্লেটে দেখছেন কত কিছু পিন্দর লাগে। আর এই গরমে, আর এই যেটা কাপড়, এটা তো একদম কটন কাপড়, মার থাকা একদম পুরা কাপড়টা খাড়া হয়ে থাকে, দেখছেন না নাই? যে পিন্দে সেই গম পায় এই কাপড়ের বিষয়ে। তো দেখেন এই কাপড়গুলো আর বহুত কিবা কিবি লাগানো লাগে, বেল সেলগুলা মানে গলায় ই লাগানো লাগে, টাই টাইটা দেখেন কত মোটা। তো পুলিশের ড্রেস যেটা মানে প্রেটের ড্রেস এটা। তো যত কষ্ট হোক ভালো লাগে, মানে প্রেটের দিন খুবই ভালো লাগে। মানে বিশেষ করে যেদিন হাজব্যান্ডে প্রেড করে সেদিন বেশি ভালো লাগে, মানে ড্রেস করে যায় রুমে দিতে বাইরে। তো আমার হাজব্যান্ডের প্রেটে গেল, বাইরে রেডি হয়ে গেল। আর দেখছে নি আজকে প্রচুর গরম, তো আমার বাচ্চাগুলো চায়ে দেখা হয় না ক্যামেরার সামনে। তো আমরাও রেডি হয়ে বাইরে গেলাম প্রেড দেখবার জন্য। তো আমার বাচ্চা দুইটাও আছে। আর যে জায়গায় প্রেড হয়, প্রেড বেশি মানে পাঁচ মিনিট সময় লাগে, পাঁচ মিনিট লাগে না, মানে তিন মিনিট কি চার মিনিট সময় লাগে আঙ্গুর মেয়েতে আইটে গ্রাউন্ডে। তো আমরা পাইলাম, পাওয়ার পরে তো প্রেডের যেটা গ্রাউন্ড আছে, তো ওরা রেডি হলো, রেডি প্রেড করোনা মানুষগুলো রেডি হয়েছে। তো এবার বেশি মানুষ নাই, যেহেতু সব মানুষই ডিউটিতে আছে, মানুষ কম। তো ওরা রেডি হওয়ার পরে তো ওগো কিবা ফটো সটো মারে ওই জায়গায় সবাই মিলে। তারপরে আরম্ভ হলো প্রেড।
এই তো ফ্রেশ শুরু হলো, তারপরে তো ফ্ল্যাগ হোস্টিং করলো। তো তারপরে আঙ্গ যেটা রাষ্ট্রীয় সঙ্গীত, ওইটা সবাই মিলে গাইলো। গাওয়ার পরে তো পেরেড শুরু হলো। তো এই তো দেখছেন, এই গরমে আর পেরেড করার জন্য কমসে কম তিরিশ চল্লিশ মিনিট এই রোদে খাড়া হইয়া থাকার লাগে, আর খুবই কষ্টকর। আর যেগুলা ড্রেস, জুতা জুতা কিনলেও মানে সক্স থাকে ভিতরে, শুজ থাকে, তারপরও বোগা কিবা লাগান লাগে, আমি তো ওইটার নাম জানি না। তো তো আরও টুপিগুলা দেখছেন, টুপি টু টুপিটা তো বহুত ওয়েট, তারপরে লগে হাতিয়ার নিয়ে এরকম করে পেরেড করা লাগে। তারপরেও মানে ভাল লাগে যা হাজব্যান্ডে পেরেড করতেছে। আর মানে কিছু মানুষ আছে যে পুলিশের ওয়াইফ কইতে মানে শরম পায়, আমি শরম পাই না, প্রাউড করি, কারণ সবেরই কপালে নাই এরকম ড্রেস পিন্দার জন্য। তারপরে আমার রুমে চলে আসলাম। রুমে আসার পরে তো আমার হাজব্যান্ডে কইলো যে আজকে রুমে পনেরো আগস্টের জন্য কিছু স্পেশাল কিছু বানাও। তারপরে আমি ভাবলাম কি আর বানাম স্পেশাল, তো চিকেন আছিল, তো ফ্রাইড রাইস বানাইলাম রুমে আজকে দুপুরের খানা আঙ্গুর। তারপরে এটা দেখে চিকেন, খালি চিকেন আর ফ্রাইড রাইসই বানাইছি, বেশি কিছু বানাই নাই। তো যদি ভিডিওটা ভালো লাগছে লাইক করেন, কমেন্ট করেন, আর আমার পেজটাকে ফলো করেন। ধন্যবাদ।